আলাইকুম গাইস, একটু দুই একটা পাখনা কেটে কালদম সেট দিলাম, দেখা যাক কি হয়। দেখুন আমার বাসার আর একটা গিরিবাজ আসলো, ভিডিওর সাথেই থাকুন। আয় আয় আয়। দেখুন আমার বাসার কবুতর আসছে, সব খাওয়ার জন্য ধান দিয়েছে, একটু একটু ভুট্টা দেওয়ার চেষ্টা করব ভিডিও শেষে, দেখা যাক। এই যে এই পেয়ারটা ডিম দেবে, দেখছেন তারে নিয়ে বেড়াচ্ছে। ওই যে কালদমের মাদিটা ধুলাবালি খুঁজে খাচ্ছে। ওই যে রেসারের মাদিটা খাচ্ছে, ইনশাল্লাহ ও ডিম দেবে আল্লাহর রহমতে। আপনারা সবাই দোয়া করবেন। এক ভাই আমার কাছে বড় ভিডিও চেয়ে এলো, তাই তাই দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। জানি না ফার্স্ট টাইম বড় ভিডিও কেমন কি হবে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এক নাগারে দেখছি তারে নিয়ে বেড়াচ্ছে, ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে ডিম দিয়ে দেবে। এই যে লোটনের বাচ্চা দুইটা, একটু একটা একটু ছোট হয়ে গেছে, সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ, আর একটি অসাধারণ বাচ্চা দেখছেন।